আপনি যদি দুই হাজার বারো সালের দিকে তাকান অথবা দুই হাজার তেরো সাল, তখন সবার বিশ্বাস ছিল দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনের আগেই আওয়ামী লীগের পতন হবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে। এমনকি জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই এটাই বলতেন যে আওয়ামী লীগ টিকবে না।
আচ্ছা।
এবং যখন পাঁচ জানুয়ারি নির্বাচন হয়, যে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ টিকে গিয়েছিল, তখনকার সময় আমি হলেই ছিলাম।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
তখন ছাত্রলীগের নেতাকর্মীরা কেউ ছিল না এবং সবাই ছাত্রলীগের অনেক কেন্দ্রীয় নেতা, এই যে জয় ভাই ছিল ছাত্র ছাত্রলীগের কেন্দ্রীয় এক সভাপতি, আর নাহিয়ান খান জয় আমার এলাকার জহুরুল হক হলে ছিল, সে নিজে ছাত্রদলের প্রোগ্রামে গেছে মোতালেব প্লাজায়।
আল নাহিয়ান খান জয়। আচ্ছা।
তখনকার সময় সে ছোট নেতা ছাত্রদলের, দুই হাজার চোদ্দ সালের কথা, এবং জহুরুল হক হলের সভাপতি।
আচ্ছা। মানে ছাত্রলীগের স আ কেন্দ্রীয় সভাপতি ছিল যিনি আল নাহিয়ান জয়।
হ্যাঁ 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 মোতালেব প্লাজায় আমার সাথে দেখা হয়েছে। এরকম ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক, এক নম্বর সাংগঠনিক সম্পাদক, এরকম অনেক নেতা দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি যে নির্বাচন হয়েছে তখন তার আগে ছাত্রদলের সাথে যোগাযোগ করত এবং তারা ছাত্রলীগের রাজনীতি ছেড়ে, মানে সবার বিশ্বাস ছিল, ছাত্রলীগেরও সবার বিশ্বাস ছিল যে আওয়ামী লীগের ক্ষমতা আসতে পারবে না।
আচ্ছা, আচ্ছা। কা কারণটা কি আসলে?
আসলে তখনকার সময় হেফাজত ইসলামীর উত্থান ছিল এবং বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনে আওয়ামী লীগের ভরাডুবি ছিল। আর বাংলাদেশে যে এরকম
আমরা তখন একটা জিনিস খেয়াল করেছিলাম যে আসলে ইন্ডিয়াতে সেই মুহূর্তে কংগ্রেসের আ পরাজয় হয় এবং সে তখন সেখানে আ বিজেপি সরকার গঠন করে এবং এই জায়গাটাতে আ আসলে কি তখন আওয়ামী লীগ অ্যা তারা কি আসলে পরাজিত হওয়ার কোনো আশঙ্কা কি সেখান থেকে পেয়েছিল কিনা? যে আমরা তো জানতাম যে আসলে কংগ্রেসের সাথে আ আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক ছিল। আ তখন যেহেতু তারা পরাজিত হয়েছে, সেই জায়গাতে কি আসলে আপনারা খুব বেশি আশান্বিত হয়েছিলেন?
না, এটা এটা একটা বিএনপির একটা মিসক্যালকুলেশন ছিল। বিএনপির পার্টি অফিসে মিষ্টি বিতরণও করা হয়েছে কংগ্রেসের পরাজয়ে। কিন্তু আমরা বুঝতাম যে আসলে আওয়ামী লীগ ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ফ্রেন্ড, এটা শুধু কংগ্রেস না, এটা বিজেপি আসলেও এরকমই হবে।
মানে কংগ্রেস হোক কিংবা
এমনকি জামাত ইসলামের ক্যালকুলেশনে এটা ছিল। কিন্তু বিএনপির একটা ভুল ধারণা ছিল যে কংগ্রেস গেছে, বিজেপি আসছে মানে আওয়ামী লীগকে সমর্থন করবে না।
ওকে। আচ্ছা।
কিন্তু আমাদের ধারণাটা বা সবার ধারণা, এমনকি আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিএনপি, জামাত, সাধারণ জনগণ সবাই বিশ্বাস করতো আওয়ামী লীগ আর ক্ষমতা আসতে পারবে না চোদ্দ সালের পর।
হুম। হুম।
কেন বিশ্বাস করতো? বাংলাদেশের ইতিহাস যদি দেখেন যে এক দল সাধারণত দুইবার ক্ষমতা আসতে পারে না।
আচ্ছা।
যেমন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগ, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি, আবার দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি।
হুম।
তো এভাবে পাঁচ বছরের বেশি একটা দলকে মানুষ রাখে না।
হুম, হুম।
আর এইভাবে ভোটারবিহীনভাবে নির্বাচনে টিকে থাকা যায় এ ধরনের কোনো প্র্যাকটিস তো বাংলাদেশে ছিল না।
হুম, হুম, হুম।
তো এখন এটা কিছু গোপন খবর আছে, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের মধ্যে একটা গোপন সমঝোতা হয়েছিল। শেখ হাসিনা বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের সাথে চুক্তি করে অলিখিত চুক্তিতে বলেছিল যে জাস্ট নির্বাচনটা হোক, সাংবিধানিক সংকট যাতে তৈরি না হয়, আমরা খুব শীঘ্রই মিড টার্ম ইলেকশন করব।
হুম, হুম। আচ্ছা।
এই জন্য বিএনপি জামাতের বিশ্বাস ছিল মিড টার্ম ইলেকশন হবে।
ওকে।
যার ফলশ্রুতিতে বিএনপি কিন্তু তাদের যে অনির্দিষ্টকালের অবরোধ সেটা এখনও কিন্তু স্থগিত করেনি, তারা ঘরে ফিরে গিয়েছিল, কারণ তাদের বিশ্বাস ছিল মিড টার্ম ইলেকশন হবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তো এই এটা ছিল কারণ যে মানুষের বিশ্বাস যে আওয়ামী লীগ আর আসবে না, যার ফলে হলগুলো একদম শিক্ষার্থী শূন্য ছিল, যাদের পরীক্ষা ছিল তারা ছিল, ছাত্রলীগ লোক খুঁজে পেত না।
ওকে। আচ্ছা।
কিন্তু পরবর্তীতে যখন টিকে গেল তখন আবার সবাই ছাত্রলীগ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি যখন বিশ্ববিদ্যালয়ে আসলে অ্যা আ ছাত্র রাজনীতি করলেন এবং আপনি যেমনটি বলছিলেন যে বরিশাল হওয়ার কারণে বা আ তৎকালীন আ ছাত্রলীগের যে নেতৃত্ব ছিল তাদের সাথে আপনার একটা ভালো যোগাযোগ ছিল। সবকিছু মিলিয়ে আপনি আসলে আ কোনো না কোনো ফাঁক দিয়ে আপনি আসলে বের হয়ে যেতেন। কখনো কি কোনোভাবে আপনি আসলে আ কোনো রকম নির্যাতনের শিকার হয়েছিলেন ব্যক্তিগতভাবে বিশ্ববিদ্যালয় লাইফে?
শারীরিক নির্যাতনের শিকার আমি কখনোই হইনি, কিন্তু এই যে সবসময় একটা উদ্বেগ উৎকণ্ঠা, যে কোনো সময় আমার উপর ভয়ানক নির্যাতন নেমে আসতে পারে, এটা একটা মানসিক টেনশন, এতে ঠিকভাবে পড়াশোনা করা বা সামগ্রিক জীবনযাত্রার উপর একটা প্রভাব পড়ে।
হুম, হুম।
সব রাত্রেই একটা টেনশন থাকতো, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারত, কিন্তু শারীরিক নির্যাতনের শিকার কখনো হয়নি।
হুম, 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 হুম।
এটা বলতে পারেন যে আল্লাহর রহমত। ছাত্রলীগের একজন সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, পাঁচ অগাস্টের আগের ঘটনা, আমি বাংলাদেশে আসার পর হঠাৎ তার সাথে একটা শপিং কমপ্লেক্সের সামনে দেখা।
হুম, হুম। আচ্ছা।
তা স্বাভাবিক আমার ব্যাচমেট আমাকে জড়িয়ে ধরে বলল যে তুই ক্যাম্পাসে একমাত্র ব্যক্তি যাকে সবাই শিবির হিসেবে চিনত, কিন্তু কেউ কিছু বলতে পারেনি, কি জন্য, রহস্যটা কি? হাসি দিয়ে বলেছে আর কি।
<chuckles> আচ্ছা।
তো এটার মূল কারণ মূলত বরিশাল।
হুম, হুম।
আর তারপরও আমি যথেষ্ট কৌশলী ছিলাম, সবার সাথে সম্পর্ক রাখা, আর দিন শেষে ছাত্রলীগের কোনো আদর্শ নেই।
হুম, হুম। আচ্ছা।
মূলত স্বার্থ দিয়ে বিভিন্ন কৌশলে আপনি তাদেরকে ম্যানেজ করতে পারবেন। আর একটু ট্রিক্স জানলে হয়তোবা অনেক ঘটনা থেকে আপনি বাঁচতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
হয়তোবা পরিস্থিতি আমার ফেভারে ছিল, কিন্তু আমার অনেক সহকর্মী সহযোদ্ধা তারা ভয়ানক নির্যাতনের শিকার হয়েছে, রাতভর তাদের মারধর করেছে, অনেককে প্রায় পঙ্গু করে দিয়েছে এবং অনেককে ছাত্রদল শিবির অনেককে আমরা বাঁচাতে পেরেছি।
রাইট। হুম, হুম, হুম। হুম, হুম।
আমি বিশ্ববিদ্যালয়ে কিছুদিন সাংবাদিকতা করেছি, এটা একটা কারণ যার ফলে আমাদের কিছুটা বাকস্বাধীনতা ছিল, ওইভাবে কেউ সাহস করেনি কিছু বলতে।
আচ্ছা। আচ্ছা।
আর সাংবাদিকতাটা ওইভাবে প্রফেশনালি আমি বেশি দিন করিনি, কিন্তু কৌশলগত কারণে, যেহেতু সাংবাদিকদের কেউ কিছু বলতে পারে না, বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সাংবাদিক সমিতির সভাপতি, তার সাথে চলতাম, নিউ নেশনসের হাউসে যেতাম, কিছু রিপোর্টিং করেছি। তো এটা আরেকটা
মানে সাংবাদিকরা যদি শিবির করত তাহলেও কি
সাংবাদিকদের ওখানে একটা একটা অলিখিত বা একটা প্র্যাকটিস ছিল যে সাংবাদিকরা কোনো দলের না, সে যাই হোক সে ঠিক আছে।
মানে সে শিবিরের পক্ষে লিখলেও সে আসলে মানে সাংবাদিক হিসেবে লিখছে।
শিবিরের পক্ষে শিবিরের পক্ষে লেখার কোনো সুযোগ ছিল না।
এইভাবে দেখা হতো? আচ্ছা।
আসলে এই কৃতজ্ঞতাটা স্বীকার করতে হয় যে যারা ছাত্রদল এবং শিবিরের নেতাকর্মীদের ভয়ানক নির্যাতন থেকে, ছাত্রলীগের নির্যাতন থেকে যারা রক্ষা করেছে, এজন্য মৌলিক সবচেয়ে বড় ভূমিকা রেখেছে শিবিরের গুপ্ত রাজনীতি। নইলে অনেক শিক্ষার্থী একদম দুনিয়া থেকে চলে যেত।
হুম, হুম।
আর সাংবাদিকদের অবদান অসামান্য।
আচ্ছা।
অনেক শিক্ষার্থীকে সাংবাদিক বাঁচিয়ে দিয়েছে, অথবা নির্যাতন করছে, তখন তখনকার যদি প্রক্টোরিয়াল টিম আসতে পারে অথবা পুলিশে দিতে পারে, তাহলে আপনি বেঁচে গেছেন, হয়তোবা জেল থেকে বের হতে পারবেন।
হুম। আচ্ছা।
কিন্তু পুলিশ প্রক্টোরিয়াল বডি টের না পেলে সারা রাত আপনাকে নির্যাতন করবে।
হুম, হুম।
তো সাংবাদিকরা বিভিন্নভাবে প্রক্টোরিয়াল বডিকে খবর দিয়ে অথবা শাহবাগ থানাকে খবর দিয়ে অনেকের জীবন বাঁচিয়েছে। এজন্য সাংবাদিকদের প্রতি গ্রেটফুল থাকা উচিত আমি মনে করি।
আচ্ছা, আচ্ছা।
তা আমার সাংবাদিক হিসেবে একটা আইডেন্টিটি ছিল বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার থেকে, যার ফলে হয়তোবা বড় কোনো বিপদ আমার উপর নেমে আসেনি।
আচ্ছা, আচ্ছা।
আর
আচ্ছা একটা হ্যাঁ, জি, জি।
সাংবাদিকতা ওইভাবে আমি আসলে করিনি, অল্প কিছুদিন কৌশল হিসেবে আমি মূলত শিবিরের রাজনীতি করেছি।
আচ্ছা। আ একটা বিষয় আমাকে একটু বলবেন, আপনি আ বলছিলেন যে আসলে শিবির সেই মুহূর্তে গুপ্ত রাজনীতি করেছে এবং আপনি সেই আ গুপ্ত বিষয়টাকে অনেক বেশি গ্লোরিফাই করছেন। একটু জানতে চাই যে সেই সময়টাতে ছাত্রদল আসলে ক্যাম্পাসে কিভাবে পলিটিক্স করেছে?
ছাত্রদল শিবিরের মতোই পলিটিক্স করেছে, তারাও গুপ্ত রাজনীতি করেছে। শিবির যেরকম ছাত্রলীগের মিছিলে যে আবার ঠিকই হরতাল অবরোধের মিছিলে যেত অথবা শিবিরের ইন্টারনাল প্রোগ্রামে যেত, নয়াপল্টনে বিএনপি জামাতের মিটিংয়ে যেত, ছাত্রদলও সেম কাজ করেছে, কোনো পার্থক্য নেই।
হুম, হুম, হুম। হুম।
এখন ছাত্রদল, তবে হ্যাঁ, ছাত্রদলের ছেলেরা শিবিরের মতো এতটা কৌশলী ছিল না, অত অথবা এতটা দক্ষ ছিল না, যার ফলে আবার ছাত্রদলের কমিটিতে স্থান পাওয়ার পর স্বাভাবিকভাবে তাদের হল থেকে বের হয়ে যেতে হতো, এটা একটু পার্থক্য ছিল। তাছাড়া শিবির এবং ছাত্রদল, বিশেষ করে first year, second year, third year, ছাত্রদলের পোস্ট পেতে মাস্টার শেষ হয়ে যেত, হলের একটা ছোট পোস্ট পেতেও মাস্টার শেষ হয়ে যেত, যার ফলে ছাত্রদলের নেতারাও ছাত্রলীগের আন্ডারেই হলে থেকেছে, বাইরে গিয়ে ছাত্রদল করেছে।
আচ্ছা।
শহীদ মিনার এলাকায় সন্ধ্যার পরে জড়ো হয়েছে। মোতালেব প্লাজা ছিল ছাত্রদলের একটা আড্ডার জায়গা, সেখানে কেন্দ্রীয় নেতারা আসতো, বিশ্ববিদ্যালয় থেকে ছেলেরা যেত, আমি নিজেও গিয়েছি নীলক্ষেতের নীলক্ষেত এলাকায়।
হুম, হুম, হুম।
কখনো কখনো ছাত্রদলের অনেকগুলো গ্রুপ আছে, এক এক গ্রুপের এক এক বা অঞ্চল অঞ্চল ভিত্তিক, যে বরিশাল গ্রুপের আড্ডার জায়গা সন্ধ্যার পরে মোতালেব প্লাজা, ময়মনসিংহ গ্রুপের কিংবা মাদারীপুর গ্রুপের শহীদ মিনার এলাকা, ঢাকা মেডিকেলের পাশে।
আচ্ছা।
তো এইভাবে রাজনীতি চলতো। শিবিরের সাথে মৌলিক কোনো পার্থক্য ছিল না।